এগুলো 100% অথেন্টিক কাঁসা এবং অরিজিনাল কাঁসা যাকে বলে।
হুম হুম
একটা জিনিস দেখেন, কাঁসার প্রোডাক্ট এগুলো হার্ট, লিভার, আলসার, গ্যাস্ট্রিক এবং রস বাত ব্যথার জন্য মেডিকেল সায়েন্স প্রমাণিত।
হুম
এত উপকারিতা, এত গুণাগুণ।
হুম
এটার যে নকশিটা, এটা কিন্তু কাশ্মীরি নকশি। খাবারটা আপনার 8 ঘন্টা গরম থাকবে খাবারটা রাখলে।
কাশ্মীরি। হুম
এটা ভিতরেও যা বাইরেও তা দেখেন, ভিতরেও যা বাইরেও তা দেখেন, দেখছেন?
হুম
এটা যা দিবেন সব গোল্ড। দেখেন এই প্লেটটা কিন্তু 100% ইন্ডিয়ান গুজরাটি কাঁসা, ঠিক আছে?
হুম
এবং পিছনেও যে মানে একদম পলিশ করা, সামনেও কিন্তু এক নকশি করা। এক গ্লাস পানি খেলে যাদের তৃপ্তি আসে, তারা এরকম একটা গ্লাস কিনলে এক গ্লাস পানি খেলে তৃপ্তি এসে যায়। সাথে একটা প্লেট, একটা গ্লাস, একটা বাটি, একটা চামিচ। নকশি কাপ পিস, এই যে ইন্ডিয়ান অরিজিনাল অথেন্টিক কাঁসার কাপ পিস।
হুম।
এই কাপ পিসটা পিস হিসাব এটা হলো 850, সবচেয়ে বিগ।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি কাঁসার জগতে। দেখতে পাচ্ছেন এখানে নানা ধরনের কাঁসার পণ্যগুলো থরে থরে সাজানো আছে। এই যে পণ্য, এখানে বিভিন্ন ধরনের সেট রয়েছে, থালি রয়েছে, বাটি রয়েছে। এই আমরা আজকে যেই শপটিতে আছি, কথা বলছি এই শপের যে প্রোপাইটার শিহাব ভাইয়ের সাথে। শিহাব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাইজান ভালো আছেন হাসান ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ইনশাল্লাহ।
ভাই আপনার শপের অ্যাড্রেসটাকে দর্শকদের বলে দেন।
আমার শপের অ্যাড্রেস হলো আপনার ঢাকা new super market, post office gate, নিচতলা মেনগলি, হাতের বাম পাশে দুটো দোকান পরেই ময়মনসিংহ ক্রোকারিজ। আর আপনার 387 শপ নং আর কি 387, 388, 421, 422 নম্বর দোকান।
আমি এই যে শপের কার্ডটা আপনাদের সামনে ধরলাম, এই যে দেখেন যে ময়মনসিংহ কুকারিজ, এবং স্ক্রিনে তো নাম্বার দেয়া আছে, সেই নাম্বারে কল করে আপনারা কিন্তু এই পণ্যগুলো এসেও নিতে পারবেন, না এসেও নিতে পারবেন, সেই ব্যবস্থাগুলো এই শপের আছে। তো আমরা কথা না বাড়াই, অনেকগুলো পণ্য দেখতে পাচ্ছি। এগুলো তো আসলে কি অথেন্টিক কাঁসা এগুলো আছে ভাই?
এগুলো 100% অথেন্টিক কাঁসা এবং অরিজিনাল কাঁসা যাকে বলে, বুঝতে পারছেন?
হুম,
অনেকে আসে যে ভাই কাঁসা কিনবো, এই কাঁসা কিন্তু ভাই আমাদের নবীর আমল থেকেই চলে, হাজার বছর আগে থেকেই চলে, কিন্তু মাঝখানে এগুলা বিলুপ্ত ছিল।
অরিজিনাল কাঁসা। হুম, হ্যাঁ, হুম
আবার এগুলো আমরা এগুলার যে গুণাগুণ, এগুলা কিন্তু মেডিকেল সায়েন্স প্রমাণিত। কাঁসার প্রোডাক্ট এগুলো হার্ট, লিভার, আলসার, গ্যাস্ট্রিক এবং রস বাত ব্যথার জন্য মেডিকেল সায়েন্স প্রমাণিত।
হুম হুম, বাহ,
এত উপকারিতা, এত গুণাগুণ। তো কাঁসা একটা কষ ছাড়ে, ওই কষটাই খাবারে মিশ্রিত হয়ে শরীরে প্রবেশ করে। তো অনেকে আছে হাসান ভাই যে বলে যে ভাই যে কাঁসা কোনটা পিতল কোনটা তামা কোনটা।
হুম
আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা কোনটা অরিজিনাল কাঁসা, কোনটা অরিজিনাল তামা এবং কোনটা অরিজিনাল পিতল এটা বুঝতে পারবেন, ঠিক আছে?
হুম, ওকে, আমরা এটা সব আমরা জানবো ইয়েতে একটা একটা করে দেখি।
তো রহিম ভাই,
আর যে এই সামনে যে জিনিসগুলো দেখতে পাচ্ছি, এইগুলো তো মানে কাঁসার বাটি, তাই না?
জি জি হ্যাঁ, এগুলা কাঁসার বাটি, এগুলো সিজলার বাটি কিন্তু হাসান ভাই, বুঝছেন?
হ্যাঁ, মানে অনেক ভারী, সিজলিং।
অনেক বাড়ি এবং খাবারটা গরম থাকবে।
হ্যাঁ, হুম
তো অনেকে আছে ভাই যে ঢাকনা ছাড়া কিনতে চায়, ওদের জন্য ঢাকনা ছাড়া ব্যবস্থা আছে। যারা ঢাকনা সহ কিনতে চায় ওদের জন্য ঢাকনা সহ ব্যবস্থা আছে, বুঝতে পারছেন?
হুম, ঢাকনা সহ ব্যবস্থা আছে।
তো আমাদের কিন্তু আরো বড় বড় বাটিও আছে, কিন্তু সব বাটি তো আর ডিসপ্লেতে দেওয়া যায় না, কারণ অনেক মাল, ঠিক আছে?
না, সেটার অনেক জিনিস আছে।
এই দেখেন হাসান ভাই, একটা দেখেন, একটা জিনিস দেখেন,
হ্যাঁ হ্যাঁ, হুম, বাহ, হ্যাঁ
দেখছেন কম্পনটা দেখেন, যখন আপনি যেহেতু বাড়ি দেবেন দেখেন কম্পনটা দেখেন হাসান ভাই,
হ্যাঁ, হ্যাঁ, অনেক কম্পন থাকে।
ঠিক আছে, এরকম কম্পন হবে অরিজিনাল কাঁসা, ঠিক আছে।
হ্যাঁ, হুম,
আর এটার যে নকশিটা, এটা কিন্তু কাশ্মীরি নকশি। খাবারটা আপনার 8 ঘন্টা গরম থাকবে খাবারটা রাখলে, ঠিক আছে।
কাশ্মীরি খাবার রাখলে খাবার গরম থাকবে।
হ্যাঁ, খাবার গরম থাকবে 8 ঘন্টা। তো এই বাটিটার সাইজ হলো 10 ইঞ্চি, এটাও 10 ইঞ্চি ডাকনা ছাড়া, আর এটা হলো ডাকনা ছাড়া 9 ইঞ্চি।
10 ইঞ্চি। হুম,
যারা 9 10 যে মানে যা চান সবই আমাদের কাছে আছে, সব সাইজ আছে।
9, সবই নিতে পার, সব।
এগুলোর ভিতরে 2 কেজি গরু মাংস আসবে হাসান ভাই, বুঝছেন?
হুম, 2 কেজি, বাহ,
2 কেজি, 2 কেজি গরু মাংস আসবে, 2 কেজি। আর এটার ভিতরে আসবে 1.5 কেজি, 1.5 কেজি, ঠিক আছে।
1.5 কেজি আর।
তো আপনার ডাইনিং টেবিলটা সুন্দরভাবে পরিবেশন করার জন্য যার 2টা লাগে, 4টা লাগে, 1টা লাগে, আমাদের কাছ থেকে নেবেন ইনশাল্লাহ।
হুম, ওকে নিতে।
আর এগুলা ইন্ডিয়ান অরিজিনাল গুজরাটি কাঁসা কীভাবে বুঝবেন, এই দেখেন বাজারে কিন্তু অনেক কাঁসা আছে।
হুম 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 হুম, কালার ডিফারেন্স।
দেখেন হাসান ভাই, নকশি কিন্তু সেম সেম, কিন্তু কালার ডিফারেন্স আছে না, এটা কিন্তু কপি করছে। কিভাবে বুঝবেন, যখন এই যে ঘষা দিবেন চাকু দিয়ে, এই দেখেন স্টিল বের হবে, স্টিল বের হয়েছে, দেখছেন?
হ্যাঁ, হুম, স্টিল বেরোয়। হ্যাঁ,
আর এগুলা যদি আমি ঘষি, দেখেন আমি একটা প্লেট ঘষি তাহলে বুঝতে পারবেন।
হুম
দেখেন এটা ভিতরেও যা বাইরেও তা, দেখেন এই দেখেন ভিতরেও যা বাইরেও তা, দেখেন, দেখছেন?
হুম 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 হুম,
এটা যা দিবেন সব গোল্ড, হ্যাঁ একদম অরিজিনাল, ঠিক আছে।
একদম ইয়েতে।
তো আমরা অবশ্যই ঘষে মেজে মাল বিক্রি করি এবং ভিডিওতে দেখাই দিই যে কাস্টমার প্রতারিত না হয়, ঠিক আছে।
এই হচ্ছে। হুম, সেটাই
তো আপনার এখান থেকে আজকে হাসান ভাইয়ের চ্যানেল থেকে, Shopping Tips চ্যানেল থেকে আজকে একটা ধামাকা অফার থাকবে, ঠিক আছে?
ধামাকা অফার থাকবে। বা
ধামাকা অফার থাকবে, কারণ আমরা বিগত এই আমার বাবা বিজনেস হলো 40 বছর যাবত নিউ মার্কেটে, 40 বছর যাবত বিজনেস।
40 বছরের
আমি আসছি আলহামদুলিল্লাহ 12 বছর যাবত, এক যুগ হয়ে গেছে।
এক যুগ হয়ে গেছে আপনার।
তো আমি আসার পরে পার কেজি আমরা কিন্তু 3000 করে বিক্রি করি ইন্ডিয়ানটা 3000 কেজি বিক্রি করি নকশিটা, আর প্লেনটা বিক্রি করি 2800, আর বাংলাদেশি ধামরাইটা বিক্রি করি হলো 2400, আর আপনার ধামরাই রিং কাঁসা 2400, রিং ছাড়াটা হলো 2000, আর পিতলের কেজি হলো 1500।
ইন্ডিয়ানটা 3 নকশে হুম,
তো কাশ উপকারিতা সবচেয়ে বেশি কিন্তু কাঁসাতে, বুঝতে পারছেন?
1500 কাঁসা। হ্যাঁ হ্যাঁ
কিন্তু কাঁসা তো জেনুইন হতে হবে, ঠিক না?
হ্যাঁ,
কিন্তু আজকে যারা এই ভিডিওটা দেখতেছেন এবং এই ভিডিও যত শেয়ার করবেন এবং আপনারা কেনাকাটা করতে চাচ্ছেন, তাদের সুবর্ণ সুযোগ।
হুম,
আজকে Shopping Tips চ্যানেল পক্ষ থেকে অনলি কেজি 2500 থাকবে, 2500 সারা বছরের জন্য, এটা 2500 টাকা সারা বছরের জন্য, ঠিক আছে?
2500, বাহ, একটা দাম সারা 2500 সমত আল।
আনলিমিটেড, আনলিমিটেড, ঠিক আছে। কিন্তু একটা কথা আছে, আমাদের যে মালগুলো দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু আমাদের কিছুদিন আগের আনা, কিন্তু সামনে যখন মালগুলো নতুন ঢুকবে তখন হয়তো পার কেজিতে 200-300 টাকা বাড়তেও পারে।
হুম হুম
তো ভিউয়ার্সদেরকে বলতেছি, যারা ভিডিওটা দেখতেছেন তাদের কেনার আগ্রহ আছে, তারা অবশ্যই এই সুবর্ণ সুযোগটা হাতছাড়া করবেন না, তারা কিনে নেবেন, ঠিক আছে।
হুম, ওকে, কিনে নিবেন।
তো নকশিটার কেজি হলো 2500 টাকা, আর প্লেনটা যারা নেবেন এই ধরনের যে এগুলো প্লেনও আছে, সেম প্লেনও আছে, এগুলো কেজি হলো 2400 টাকা।
হুম, এই যে প্লেন একটা, হ্যাঁ,
আগে নকশি ছিল 3000, এখন 2500, প্লেন ছিল 2800, এখন 2400।
2400 টাকা। হুম, 2400।
এই যে দেখেন বাচ্চারা দেখেন সারা বছর কিন্তু সর্দি কাশ লেগেই থাকে হাসান ভাই, ঠিক না?
হুম
ডাক্তারের কাছে অনেক টাকা নষ্ট করতেছেন, ওষুধ খেলে কিন্তু শরীরে একটা একটু না একটু ক্ষতি করেই।
হুম,
আর যদি আপনি ন্যাচারাল খাবারটা খান, ধরেন বাজার থেকে আপনি ভালো ভালো খাবারটা কিনলেন, রান্না করলেন যদি খারাপ পাতিলে, বা খাবারটা খেলেন অস্বাস্থ্যকর প্লেটে, তাহলে কিন্তু আপনার ভালো খাবারে আপনার শরীরে কোনো উপকারিতা আসতেছে না।
হুম হুম
তো সেই ক্ষেত্রে বাচ্চাদের জন্য খাবারটাও ভালো কিনবেন, ভালো পাত্রে খাবারটা দিবেন, তাহলে তাদের শরীরটা সুস্বাস্থ্যের অধিকারী হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে আজকে একটা প্লেট দেখাচ্ছি, দেখেন এই প্লেটটা কিন্তু 100% ইন্ডিয়ান গুজরাটি কাঁসা, ঠিক আছে?
হুম
এবং পিছনেও যে মানে একদম পলিশ করা, সামনেও কিন্তু এক নকশি করা এবং পলিশ করা। এটার সাথে একটা, এটা 8 ইঞ্চি একটা প্লেট, এটা হলো 1 থেকে নিয়ে যাদের বয়স 14, 12, 13 বছর তাদের জন্য এটা খেতে মানে খাওয়া দাওয়া করতে পারবে।
পলিশ।
আমাদের কাছে বিভিন্ন ধরনের সেট আছে, তো একটু বড় সেটই দেখাই। অনেকে আছে যে একদম ছোট সেট কিনে 2 দিন পর পর আবার বড় কিনতে হয়, 1 বছর 2 বছর পর পর।
হুম হুম হুম
তো একটা সেট কিনবেন, স্মৃতি হিসেবে থাকবে। একটা সাথে একটা প্লেট, একটা গ্লাস, একটা বাটি, একটা চামিচ, ঠিক আছে?
বাহ।
তো এই পুরো প্যাকেজটা আপনার আগে কেজি 3000 টাকা কেজি ছিল, এখন কিনতেছেন অনলি 2500 টাকা কেজি।
হুম
ধরেন এটার ওজন 1 কেজি 300 গ্রাম, 3200 টাকা, 3250 টাকা দাম আসে।
2500 টাকা। হুম
আর আগে দাম আসতো 3900 টাকা।
দাম আসবে। মা, অনেক টাকা সাশ্রয়ী পাচ্ছেন এই যে
তাহলে কত টাকা কম পাচ্ছেন একটা ছোট বাচ্চাদের সেটে, ঠিক আছে? হ্যাঁ, আর এটা হলো বাচ্চাদের সেট। আর এটা হলো দেখেন হাসান ভাই, এটা হলো বড়দের সেট। এই দেখেন একটা গ্লাসের এইটা দেখেন, দেখছেন?
বড়দের সেট। ও
দেখেন আওয়াজটা দেখেন, ঠিক আছে?
হ্যাঁ,
তো একটা বড় যারা আছে আপনার ওই বর্তমান গরমের সিজন, পানি এক গ্লাস পানি খেলে যাদের তৃপ্তি আসে, তারা এরকম একটা গ্লাস কিনলে এক গ্লাস পানি খেলে তৃপ্তি এসে যাবে, ঠিক আছে?
বাহ।
একটা বড় সাইজের গ্লাস।
হুম
আর এই দেখেন একটা প্লেটটা দেখেন কত নিখুঁত নকশি করা, এগুলো হাতে নকশি, ঠিক আছে?
হুম হ্যাঁ,
হাতে নকশি। এই দেখেন এগুলো বাংলাদেশিগুলো ইন্ডিয়ানগুলো রাত আর দিন তফাৎ। দেখেন এই দেখেন বাংলাটার পিছনে দেখছেন কি কেমন কালো কালো, আর এগুলা সামনে পিছনে একদম স্বর্ণের মতো চকচকা থাকে, ঠিক আছে?
এই যে হ্যাঁ হ্যাঁ, চকচক করে, বাহ।
আর এই দেখেন একটা আওয়াজ দেই, বুঝতে পারবেন। এই দেখেন কত সুন্দর আওয়াজ, কম্পন সৃষ্টি হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আর এই যদি আপনি ইটা আওয়াজ দেন, বাংলাদেশে দেখেন আওয়াজ দেখে দেখেন কোনো আওয়াজ নেই, ঢ্যাপ ঢ্যাপ আওয়াজ করে, ঠিক আছে?
ঢ্যাপ ঢ্যাপ করে। হ্যাঁ, এই হচ্ছে।
তো অবশ্যই পার্থক্য দেখে নেবেন, আর কিনলে ইন্ডিয়ানটাই কিনবেন, এটা গুণগত মান ভালো।
হুম
এই একটা প্লেট 10 ইঞ্চি, একটা গ্লাস বড়, একটা বাটি, একটা চামিচ, এরকম একটা সুন্দর সেট যদি আপনার বাবাকে দেন, বৃদ্ধ বাবাকে, বয়স্ক মাকে বা বড় ভাইকে, আত্মীয় স্বজনকে, এর থেকে সুন্দর জিনিস গিফট এই দুনিয়াতে নাই বস্তুর দিক দিয়ে, ঠিক আছে?
হুম বাহ।
বর্তমান আগে হাসান ভাই দেখবেন 10 বছর আগে স্বর্ণের বড়ি ছিল 50,000 টাকা বড়ি, মানুষে ভয় পাইতো এত দাম কিভাবে কিনবো।
হুম
এখন কিন্তু 1,80,000 টাকা ভরি, তারপরে মানুষ কিন্তু কিনতেছে। তো এই জন্যই এখন সুবর্ণ সুযোগ, দাম কম আছে।
হ্যাঁ হুম
আপনারা আমাদের কাছে প্লেট, গ্লাস, জগ, বাটি শত আইটেম আছে কাঁসার, ঠিক আছে? আপনারা কিনে নেবেন।
হুম এই যে কাপ পিসের সেট দেখতেছে এটা।
তো হ্যাঁ, এই দেখেন যারা কাপ পিস কিনে যাচ্ছেন, নকশি কাপ পিস, এই যে ইন্ডিয়ান অরিজিনাল অথেন্টিক কাঁসার কাপ পিস, এই কাপ পিসটা পিস হিসাব এটা হলো 850, সবচেয়ে বিগ সাইজ।
হ্যাঁ হুম হুম
এর ছোট সাইজ আছে একটা 650, ঠিক আছে? আমরা বড় বড় গোলায় বিক্রি করি।
600। হ্যাঁ।
আর এই দেখেন এখানে কিন্তু সারিবদ্ধ অনেক সেট আছে, যার যেটা লাগবে আপনার সেট হিসেবে কিনতে পারবেন, সিঙ্গেল প্লেট হিসেবে কিনতে পারবেন, মানে এক পিসও কিনতে পারবেন, সমস্যা নেই।
হুম। হ্যাঁ। হুম।
আর যারা আপনার বাচ্চাদের প্লেন পছন্দ, ওরা প্লেন দিয়ে সেট বানায় নেবেন, যাদের নকশি পছন্দ ওদের নকশি দিয়ে সেট বানায় নেবেন, ঠিক আছে?
সময় কি? হ্যাঁ।
আমাদের সবই আছে। আবার সিঙ্গেল যাদের গ্লাস পছন্দ তারা সিঙ্গেল গ্লাস কিনবেন।
হুম।
তো হাসান ভাই আরেকটা জিনিস দেখাই, এই দেখেন কলকাতার একটা কাঁসা আছে, দেখেন, দেখছেন?
সিঙ্গেল। হুম। হুম। হুম।
এটাকে বলে গ্লাস কাঁসা, গ্লাস কাঁসা, ঠিক আছে? একদম আয়নার মতো, পিছনে এটা কিন্তু হাত দিয়ে পিটিয়ে বানায় এবং মেশিন দিয়ে পলিশ করে, এটা গ্লাস কাঁসা।
হ্যাঁ। হ্যাঁ।
আবার এটা হলো ইন্ডিয়ান গুজরাটি কাঁসা। তো হাসান ভাই অনেকে আছে কি জানেন, ওই দামের পার্থক্য না বোঝার কারণে, জিনিস না বোঝার কারণে মানে প্রতারিত হয়।
বাহ! হ্যাঁ।
যার আমাদের কাছ থেকে কিনলে 100% অরিজিনাল প্রোডাক্টটা পাবেন।
হুম।
এটা হলো ইন্ডিয়ান গুজরাট, এটা হলো কলকাতা, দেখছেন?
কলকাতা।
রাত আর দিন তফাৎ আছে, হ্যাঁ এক একটাই।
এরা এক একটা জায়গার।
আর এই যে হাসান ভাই, এটাকেই বলে ধামরাই রিং কাঁসা।
হুম। হুম। ধামরাই,
বাংলাদেশের ভিতরে বিখ্যাত কাঁসা হলো ধামরাই কাঁসা, যেটা আপনার 300 বছর তাদের ঐতিহ্য হয়ে গেছে অলরেডি, ঠিক আছে?
ধামরাইয়ের। হ্যাঁ।
এই দেখেন পিছনটা কেমন কালাই করা, হ্যাঁ কালাই করা, কালো থাকে।
কালাই করা নাকি?
আর ইন্ডিয়ানটা দেখাইলাম, দেখেন কত সুন্দর পিছনটা, দেখছেন?
কালো থাকে। হুম। এই যে বাহ, নাইস।
আর এগুলোর আওয়াজটাই অন্যরকম থাকবে,
হুম।
দেখছেন? এরকম আওয়াজ হবে।
চমৎকার।
এই হ্যাঁ
তো ইয়ে শিহাব ভাই, কেউ যদি মনে করেন যে 6টা প্লেট নিতে চায়, নিতে পারবে?
হ্যাঁ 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 6টা প্লেট নিতে, 6টা প্লেট নিতে পারবে, সিঙ্গেল নিতে পারবে, প্লাস হলো আপনার ডিনার সেট নিতে পারবে।
6টা। হুম। হ্যাঁ।
এখন হাসান ভাই কাস্টমার ভিউয়ার্সদের সুবিধার্থে বলে দেই, ইন্ডিয়া থেকে কোনো ডিনার সেট আসে না, ডিনার সেট আমরা বানিয়ে নেই, ঠিক আছে?
হুম। হুম।
যেমন 6টা ফুল প্লেট, 6টা হাফ প্লেট, 6টা কাপ, 6টা পিরিচ, 6টা স্যুপের বাটি, 6টা ফিন্নি বাটি, 6টা স্যুপের চামিচ, 6টা ফিন্নি চামিচ, এরকম মিলিয়ে একটা কারি বোল, ঠিক আছে?
হুম। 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 হুম।
পরে একটা রাইস ডিশ, পরে একটা জগ এরকম, পরে যে 6টা কাঁটা চামিচ, 6টা টি চামিচ, একটা রাইস চামিচ, একটা কারি চামিচ, এরকম মিলিয়ে 52 পিস, 68 পিস, 60 পিস যার লাগে আমরা দিয়ে দিই।
হুম। হুম। হুম।
কিন্তু ইন্ডিয়া থেকে ডিনার সেট আসে না। অনেকে বলে যে ভাই আমার ডিনার সেট দেন, আমি বলি যাদের ডিনার সেট কেনার দরকার নাই ওরা কিনবেন না, যাদের দরকার ওরা কিনবেন। কারণ আপনার বাসায় লোক হলো 6 জন, 12টা প্লেট কিনা তো আর দরকার নেই, 6টা কিনলে চলতেছে।
হুম। হুম।
তো অবশ্যই শুধু কেজিটা মেনটেন করবেন। এবং আরেকটা কথা হলো, যাদের কাছ থেকে বিশ্বস্ত মনে হয় তাদের কাছ থেকে কিনবেন, কারণ বিশ্বাস সবচেয়ে বড় জিনিস, ঠিক আছে?
হ্যাঁ। ওকে,
তো ভালো দোকানদার অবশ্যই ভালো জিনিস দেবে ইনশাল্লাহ।
আপনারা যারাই আমরা কিনবেন তাদেরকে যাচাই বাছাই করবেন, পণ্য দেখবেন, দোকানে আসবেন, দোকানটা দেখবেন, এবং আমরা এই দোকানে এসে আপনি নিজে সচক্ষে দেখে ধরে, যে শিহাব ভাই যে টাং করে বাড়ি দিল, আপনিও বাড়ি দিয়ে দেখবেন।
হ্যাঁ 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 জি জি জি।
এই যে দেখেন যে কাঁসার যে শব্দগুলো কিরকম হচ্ছে, এইটা দেখে শুনে দেখ।
হাসান ভাই দেখছেন মগটা কত সুন্দর, দেখছেন?
হ্যাঁ, নাইস একটা মগ, ডাকনা সহ
দেখছেন ডাকনা সহ। তাদের আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের আপনি ডাকনা এক্সট্রা করে নিতে পারবেন।
ডাকনা একসাথে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, গ্লাস মগ সব ডাকনা মিলাই নিতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে?
চমৎকার। তো
পরে দেখেন আমাদের এখানে রাইস কারি সব কিন্তু কাঁসার, সব কাঁসার, ঠিক আছে?
এই যে সব কাঁস, মানে হ্যাঁ, মানে চাইলে সে তো ডিনার সেট মিলিয়ে নিতে পারবে, তাই না?
পরে জগটা দেখান হাসান ভাই, দেখেন কত সুন্দর জগ, দেখছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতে পারবেন।
ডিনার সেট মিলিয়ে নিতে পারবেন আপনি, কিন্তু সব কিছু এখান থেকে সুবিধা পাবেন। কিন্তু মোদ্দা কথা হচ্ছে যে নকশি যেটা সেটি হচ্ছে 2500 টাকা কেজি,
হ্যাঁ, শুধু Shopping Tips channel থেকে যারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন তাদের জন্য এবং আমাদের ইউটিউব কাস্টমারদের জন্য অনলি আগে কেজি ছিল 3000, এখন কেজি 2500 করে, একদম ধামাকা অফার।
কেজি 2500। আর নকশি ছাড়াটা
আগে ছিল 2800, এখন 2400।
2400।
জি।
তো এইভাবে নিতে পারবেন। ভিডিওটা দীর্ঘ করলাম না, স্ক্রিনে কিন্তু এই নাম্বার দেয়া আছে, যে সেই নাম্বারে কল করে আপনারা কিন্তু এই পণ্যগুলো নিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।